গত ৫ই আগস্ট ছিল জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি। এদিন রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে অনুষ্ঠিত হয় নানা আয়োজন। সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে জমকালো পরিবেশ তৈরি হয় সেখানে। এদিন গণঅভ্যুত্থান স্মরণে ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা। তবে রাজকীয় আয়োজনের মাঝেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে একটি ভিন্ন আলোচনার সূত্রপাত। কক্সবাজারের একটি বিলাসবহুল হোটেলে এনসিপির শীর্ষ পাঁচ নেতা বৈঠকে বসেছেন, এমন তথ্য ভাইরাল হয় ওই দিন। সূত্র জানায়, বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে সকাল 11:15টায় কক্সবাজার পৌঁছান এনসিপির নেতারা। কিছু সময় পরই খবর ছড়িয়ে পড়ে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে গোপন বৈঠক করেছেন তারা। তবে এনসিপির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারী এ খবর গুজব বলে উড়িয়ে দিয়েছেন। এদিকে মার্কিন দূতাবাস আলোচিত বৈঠকটি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। এনসিপির শীর্ষ পাঁচ নেতার এই ভ্রমণ নিয়ে চলছে আলোচনা সমালোচনার ঝড়। যে জুলাই ঘোষণাপত্র নিয়ে এত অপেক্ষা, এত আন্দোলন, সে জুলাই ঘোষণাপত্র পাঠের দিন কেন ভ্রমণ? প্রশ্নের উত্তর জানাতে অভিযুক্ত পাঁচজনকে শোকজ নোটিশ দিয়েছে এনসিপি। বুদ্ধারা বলছে, ওই দিন এমন প্রমোদ ভ্রমণ যে নতুন দলকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে তা অস্বীকার করা যাবে না। Naimul Islam, desk report, Apon Desh.